নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু কঠিন আবেগ উন্মুক্ত হতে পারে। আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিন এবং নিজেকে অনুভূতিগুলি প্রক্রিয়া করতে দিন। নিয়মিত সঞ্চয়ের মাধ্যমে দীর্ঘমেয়াদী নিরাপত্তা অর্জিত হয়। ক্যারিয়ার সংক্রান্ত আপনার কঠোর পরিশ্রম একটি সাফল্য আনবে এবং আপনি একটি নতুন সুযোগ বা পদোন্নতি পেতে পারেন। ক্যারিয়ার অধ্যবসায় এবং কৌশলগত সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে অগ্রগতি করবে। সৃজনশীলতা এবং উদ্ভাবন আপনাকে সফলতা অর্জনে সাহায্য করবে, তবে চ্যালেঞ্জগুলি আপনার সংকল্প পরীক্ষা করতে পারে। আপনি সঠিক পথে রয়েছেন, তবে একসাথে অনেক কিছু করার চেষ্টা করবেন না। এটি ভবিষ্যৎ আর্থিক লক্ষ্যগুলি পরিকল্পনা করার একটি ভালো সময়। এই দিনগুলিতে এটি আপনার পরিবার এবং প্রিয়জনদের সাথে গভীর স্তরে সংযোগ স্থাপন করার জন্য আদর্শ দিন। ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হয় এবং
আপনি প্রিয়জনদের সাথে সময় কাটানোর মাধ্যমে স্বস্তি খুঁজে পেতে পারেন। আবেগগত দূরত্বের একটি অস্থায়ী পর্যায় শীঘ্রই সমাধান হবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে কিছু ছোট মতভেদ হতে পারে।
বন্ধুরা লাভজনক সুযোগের সন্ধান দিতে পারে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ পরিচালনা করা এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি কখনো মানসিক বাধা মোকাবিলা করছেন এবং সযত্ন অনুশীলন করছেন। অধ্যান্তিক অন্তর্দৃষ্টি এবং মনোযোগের মাধ্যমে আসবে। ছোট বিরতিতে স্ট্রেচিং করলে চাপ নিয়ন্ত্রণে থাকে। এটি চিন্তাশীল আলোচনা করার এবং এমন কিছু শেখার জন্য একটি ভালো সময়, যা আপনার দৃষ্টিভঙ্গি চ্যালেঞ্জ করে। আপনার শিক্ষা উত্তেজনাপূর্ণ সুযোগের দরজা খুলে দেবে। একাডেমিক এবং পেশাগতভাবে আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে স্পষ্টতা পাবেন, যা আপনাকে এগুলিকে অর্জনের জন্য একটি স্পষ্ট পথ অনুসরণ করতে সহায়ক হবে। এই দিনগুলিতে আপনি আপনার ব্যক্তিগত উন্নতির জন্য বড় অগ্রগতি করতে সক্ষম হবেন। সময় নিয়ে প্রতিফলন করুন এবং নতুন লক্ষ্য স্থির করুন। এই সময়টি আপনার সৃজনশীল ক্ষমতা এবং বৌদ্ধিক প্রচেষ্টার উপর গুরুত্ব আরোপ করবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার সঠিক সিদ্ধান্ত নেওয়ার এবং আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকার ক্ষমতা দ্বারা লাভবান হবে। আপনি যদি আপনার লক্ষ্যগুলির প্রতি নিবেদিত এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকেন, তবে কর্মজীবনে অগ্রগতি করার সুযোগ আসবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হবে, যা আরও ভালো সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধা আনবে। আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণে আত্মবিশ্বাসী অনুভব করবেন এবং নতুন সুযোগের প্রস্তাব পেতে পারেন। এটি আপনার ব্যয়ের অভ্যাস পর্যালোচনা করার এবং আপনার সম্পদগুলি বুদ্ধিমত্তার সাথে পরিচালনা করার একটি ভালো সময়। সম্পর্কগুলি ফরমায়েশে পূর্ণ হবে যখন আপনি আপনার চিন্তা এবং অনুভূতি প্রিয়জনদের সাথে ভাগ করবেন। আপনার প্রিয়জনদের সক্রিয়ভাবে শোনার সাথে সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে। আপনার সঙ্গী আপনাকে একটি চিন্তাশীল পদক্ষেপ দিয়ে চমকে দেবে। আপনার সংযোগকে উন্নত করে। এই দিনগুলিতে আপনার মনোযোগ বাড়ি এবং পারিবারিক বিষয়গুলির দিকে চলে যেতে পারে। বন্ধুরা আপনার খোলামেলা প্রতিক্রিয়াকে উপভোগ করে, যার ফলে সামাজিক বন্ধন দৃঢ় হয়। স্বাস্থ্য ভালো থাকবে, তবে আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন।
স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি মানসিক বাধা মোকাবিলা করছেন এবং যে কোনো জমে থাকা চাপমুক্ত করার উপায় খুঁজছেন। আপনি একটি উচ্চ উদ্দেশ্যের সঙ্গে সংযুক্ত হওয়ার এবং এমন অনুশীলনগুলি অনুসন্ধান করার জন্য আকৃষ্ট হতে পারেন যা আপনার অধ্যান্তিক বৃদ্ধি বাড়ায়। এই দিনগুলিতে একটি কঠিন পরিস্থিতি আসতে পারে যা কিছু চাপ সৃষ্টি করবে। শান্ত থাকার এবং সমাধান খুঁজে পাওয়ার উপর মনোযোগ দিন। সমস্যায় না পড়ে হঠাৎ কোনো চ্যালেঞ্জ আপনার চাপের মধ্যে মানিয়ে নেওয়ার দক্ষতাকে প্রকাশ করতে পারে। আপনি একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ আপনাকে সফলতা এনে দেবে। আপনি আপনার পড়াশোনায় মনোযোগী থাকার নতুন উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক প্রচেষ্টায় ধারাবাহিক সফলতা আনবে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ করবেন। কোনো কিছু চুরি যেতে পারে। ব্যয় বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কম হবে। অর্থ সাহায্যের জন্য কোনো আত্মীয়ের কাছে যেতে হতে পারে। পরিবারে খুব ভেবেচিন্তে কথা বলুন। প্রতিবেশীদের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব আনন্দের দিন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।